আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, শুরু হচ্ছে মাসিক তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠান। বয়ান পেশ করবেন মাওলানা জহুরুল ইসলাম সাহেব।
যেতে থাকবে ইমানদাররা জান্নাতের দিকে। এই পুলসিরাত পার হইতে হবে, তারপরেই জান্নাত। এই সময় অন্ধকার। তাই বলছি আপনি দেখতে পাবেন সেই দিন, আপনি সেদিন দেখবেন ইমানদার পুরুষ ও ইমানদার, প্রত্যেকটা ইমানদার পুরুষ ইমানদার নারীর সম্মুখে ডানে নূর ছুটাছুটি করবে এবং ঘোষণা হবে, আজ তোমরা চিরস্থায়ী জান্নাতের শুভ সংবাদ নাও। সুবহানাল্লাহ। কারণ নূর বুড়ো, কারণ নূর হবে পাহাড়ের মতো, কারণ নূর হবে হাতির মতো, বৃক্ষের মতো, কারণ নূর হবে গরু ছাগলের মতো অতটুকু আকার, কারণ নূর হবে একটা মুরগি, কারণ নূর হবে একটা ডিমের সমান, কারোর এই বুড়ো আঙ্গুল সবচেয়ে কম যার নূর, এই বুড়ো আঙ্গুল দিয়ে একটা ফোকাস বেরোবে, তাই দিয়ে তারা পার হইতে থাকবে জান্নাতে। হ্যাঁ, তা কি বলা হয়েছে, সেই দিন আপনি দেখবেন প্রতিটি ইমানদার পুরুষ ও ইমানদার নারীর ডাইনে বা সম্মুখ এবং ডাইনে নূর ছুটাছুটি করবে আর ঘোষণা হয়ে যাবে, আজ তোমরা চিরস্থায়ী সুখকর জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করো। পরবর্তী আয়াত,
تجري من تحتها الأنهار خالدين فيها ذلك هو ذلك هو الفوز العظيم.
হ্যাঁ ঠিক আছে বলে দাও। তা এমন কানন কুঞ্জ চিরস্থায়ী জান্নাত, যার ভিতর দিয়ে নদ নদী সমূহ প্রবাহিত হচ্ছে অনন্তকালের জন্য, যাদের নাম জানজাবিলা, সারাবন্ত হুরা, সালসাবিলা, তাসনিম, মধুর নহর, দুধের নহর, শরবতের নহর, পানির নহর, এর মধ্যে এগুলো রয়েছে। আর অনন্তকাল তারা সেখানেই থাকবে। আর এর ভিতরে রয়েছে স্বর্ণ নির্মিত গম্বুজালা হাজার তালা তালা বাড়ি, এক একজনের জন্য হাজার হাজার ইয়াকুত জমরুতের পাথরালা বাড়ি। বলেন সুবহানাল্লাহ। পরবর্তী আয়াত,
يوم يقول المنافقون والمنافقات للذين آمنوا انظرونا نقتبس من نوركم
সেদিন ইমান মোনাফেক পুরুষ মোনাফেক নারীরা ইমানদারদেরকে বলবে, তোমরা একটু দাঁড়াও, আমরা তোমাদের কাছ থেকে কিছু জ্যোতি নেব, জ্যোতির থেকে কিছু আলো নিব। এর মানে কি? যারা মুসলমান হয়ে আবার কাফের হয়ে গেছে, বা মুসলমানদের সঙ্গে থাকে অ্যাক্টিং করছে মুসলমানের এরকম, বা কোনো মুসলমানের সঙ্গে দীর্ঘদিন ধরে পাশে বাস করছে, আবার কি মুসলমানের পরিচয় দিয়েছে কিন্তু কাফের, এরকম তিরিশ চল্লিশ জন আমার কাছে এসে বলছে যে আমি মুসলমান হয়ে গেছি, বহু টাকা আমার নষ্ট করছে তারা, তারা কাফের, আমি কিয়ামতের দিন তাদের সঙ্গে দেখা করবো। মাত্র কয়েকজনকে আমি মুসলমানের মধ্যে রাখছি, বিয়ে শাদী দিয়েছি নারী পুরুষদের। এখন এখানে কি বলা হয়েছে যে তখন মুনাফেক পুরুষ মুনাফেক নারীরা ইমানদারদেরকে বলবে, পুলসিরাতে উঠে গেছে ইমানদারেরা, তখন বলে তোমরা একটু দাঁড়াও, আমরা তোমাদের কাছ থেকে কিছু আলো নিব, এই কথা বলবে। পরবর্তী আয়াত,
قيل ارجعوا وراءكم فالتمسوا نورا.
তখন বলা হবে তোমরা পিছনে ফিরে যাও, সেইখানে নূর তালাশ করো। ঘুটঘুটে অন্ধকার, সামনে পুলসিরাত, তার তলে জাহান্নামের আগুন খলবল খলবল করে বেড়াচ্ছে, ওই পাশেই জান্নাত। তিরিশ হাজার বছরের রাস্তা। মুসলমান মোমেনরা এই নূরের জ্যোতিতে ধাই ধাই করে চলতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। তখন গায়েবীতে কাটবে, পিছনে নূর তালাশ করো। তারপরে
فضرب بينهم بسور له باب باطنه فيه الرحمة وظاهره من قبله العذاب.
হুম উভয়ের মাঝখানে নেমে আসবে একটি বিরাট প্রাচীর, বিশাল প্রাচীর, যার মধ্যে থাকবে একটি দরজা। ওই দরজার ওই ভিতর ভাগে থাকবে ইমানদারগণ, বাইরে থাকবে কাফের, ভিতরে থাকবে রহমত, বাইরে থাকবে আল্লাহ। ওই রকম উঠতে থাকবে, আর ওই যে পুলসিরাত থেকে দরদর করে জাহান জাহান্নামের মধ্যে পড়তে থাকবে, ফুটন্ত আগুন থকবক করতেছে এরকম জায়গায়। যা ওই প্রাচীরের ওই পাশে রহমত অর্থাৎ জান্নাত, ইমানদারেরা সেখানে থাকবে, আর এই পাশে থাকবে ইয়ে আপনার আযাব। পরবর্তী আয়াত।
ينادونهم ألم نكن معكم قالوا
হুম তখন মুনাফিকরা বলবে, এ মুসলমানরা, আমরা কি তোমাদের সঙ্গে ছিলাম না? পরবর্তী আয়াত।
قالوا بلى ولكنكم فتنتم أنفسكم وتربصتم وارتبتم وغرتكم الأماني حتى جاء حتى جاء
ইমানদারেরা বলবে, হ্যাঁ আবার পড়বে আত্মা যা হাত্তা যা, তারপর
حتى جاء أمر الله وغركم
ও না ওটা থাক, হাত্তা পরে পড়ো। পরে কি বলতেছে? হ্যাঁ ইমানদার, তোমরা আমাদের সঙ্গে ছিলে ঠিকই, কিন্তু আজকের এই ভয়াবহ সর্বনাশ তোমরা নিজেরাই উদ্ধার করে নিয়ে এসেছো, নিজেরাই টেনে এনেছো। তোমরা প্রতীক্ষা করতে, সন্দেহ করতে, অলীক কল্পনার পিছনে তোমরা ছুটে বেড়াচ্ছিলে। তারপরে
حتى جاء أمر الله وغركم بالله الغرور.
অতএব আল্লাহর আদেশ এসে গেছে, সুতরাং আল্লাহর আদেশ এসে গেছে, হ্যাঁ, আর শয়তান প্রবঞ্চিত শয়তান তোমাদেরকে আল্লাহ থেকে ধোঁকা দিয়ে ফেলেছে।